নমস্কার, Anxiety Relief বাংলায় সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে বলবো, যাদের বাইরে যেতে ভয় লাগে, দূরে যেতে ভয় লাগে, আমারও এই সমস্যা ছিল, দেখুন তাদেরকে বলবো এই অভ্যাসটি করার জন্য ধীরে ধীরে পারবেন। দেখুন, যারা আমরা অ্যাংজাইটিতে মানে এই সমস্যার মধ্যে ঢুকেছি, তারা কিন্তু আমরা নিজেরাই এগুলো করেছি, সত্যি আমরা নিজেরাই করেছি। দেখবেন নিজের মনকে যখন আপনি শান্ত করবেন, শক্ত করবেন, সাহসের সহিত কিছু করবেন, তখন দেখবেন অটোমেটিক কিন্তু আমার সাহসটা বেড়ে যায়। আর এখানে কি করি, আমাদের সমস্যার সমাধানটা কিন্তু আমরা নিজে নিজেই করতে পারি, কিন্তু আমরা তা না করে কি করি, কত তাড়াতাড়ি এখান থেকে বের হওয়ার চেষ্টা করি। যেহেতু আমি করেছি, আমার অভিজ্ঞতাটাই আপনাদের সামনে তুলে ধরছি। আমি খুব তাড়াহুড়ো করতাম, মানে কি বলবো, হঠাৎ করে যেমন আমার এই জিনিসটা কমে যেত, আমি এমন চাইতাম, কিন্তু এটা কখনো সম্ভব নয়। এটা ধীরে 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 মনের সঙ্গে খাপ খাইয়ে খাইয়ে ধীরে ধীরে সমস্যাটা যায়। যত আপনার মনের জোর বাড়বে, পজিটিভ অভ্যাস গড়ে উঠবে, তত ধীরে ধীরে আপনি এটার সঙ্গে লড়াই করতে পারবেন। আমি যে ডাক্তারবাবুর কাছ থেকে কাউন্সিলিং নিয়েছিলেন, উনি আমাকে খুব সুন্দর করে বোঝাতেন, কিন্তু আমি বুঝতে চাইতাম না। আমি ভাবতাম কত তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যাব, কিন্তু তা না, নিজেকে একটা জায়গা দাঁড় করাতে হবে। তখন ভাবতে হবে আমরা তো দীর্ঘদিন ধরে এই নেগেটিভ অভ্যাস করতে করতে এই জায়গায় এসেছি, সমস্যা তৈরি হয়ে গেছে, কিন্তু এমন কি সমস্যা যে আমরা খাওয়া দাওয়া করছি, ঘুমাচ্ছি, তারপরে আমাদের সমস্যাটাকে নিজেকে বুঝতে হবে। যখন আমরা নিজেরা নিজেকে প্রশ্ন করব, তখন দেখবেন আস্তে আস্তে মস্তিষ্কটা বুঝবে, তবে ধীরে ধীরে বুঝবে। আমার প্রথম বাইরে গেলে কি হতো, আমি মানে আধা ঘন্টা থাকতে পারিনি, কিন্তু দেখলাম যে এমন কি বাইরে থেকে বাড়িতে আসলে যে আমাদের সমস্যা কমে যায়। এখানে তো চিন্তাধারার পরিবর্তন, নিশ্চয়ই আমি ভুল চিন্তা করছি, কারণ আমার সঙ্গে যে যাচ্ছে তার কোনো অসুবিধা হচ্ছে না, আমার কেন হচ্ছে? আমার চিন্তাধারার মধ্যে পরিবর্তন হচ্ছে। তার মানে আমাকে কি করতে হবে, জিনিসটাকে বুঝতে হবে, যেখানে ভয় লাগছে সেখানে যেতে হবে। আমি কি করি, যেখানে ভয় লেগেছে গিয়ে, ভয় লেগেছে, অনেক সময় ভয় না লাগলেও সমস্যাটা হয়ে যায়, কারণ আমরা যে জায়গায় গিয়ে সমস্যাটা ওই যে একটা ফিলিংসটা হয়, সেটা কি করে বারে বারে এখানে না চাইতেই মনে পড়ে যায়। তখন আমি কি করেছি, তখন যখন দেখলাম কোনো রাস্তা নেই, এখান থেকে আমাকে বের হতে হবে, কারণ পুরো জীবন পড়ে রয়েছে, কারণ ওগুলো নিয়ে থাকলে আমার দিনটি ভালোভাবে যাবে না। আমি কি করলাম, যেখানে সমস্যা হতো সেখানে যাওয়া শুরু করে দিলাম। যেতাম, কষ্ট হতো কিন্তু যেতাম। মানে যেতে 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 একটা জায়গায় মনে হলো যে এগুলো সম্পূর্ণ একটা মিথ্যে জিনিস, কারণ হচ্ছে এটা একটা মনের ভুল, আর কিছুই নয়, সেটা একটা মনের ভুল। তাহলে মনের ভুলগুলোকে আমরা ধরে রেখে লাভ নেই, স্বাভাবিক জীবন যাপন করতে হবে। দেখুন, আমি যখন প্রথমে যখন এই সমস্যায় পড়েছিলাম, তখন আমি কিন্তু তখন আমি কি করেছি, তখন আমি খুব কষ্ট পেয়েছি, আমি সারাদিন শুয়ে বসে থাকতাম। কিন্তু এখানে শুয়ে বসে থেকে কোনো লাভ নেই। আপনাকে কি করতে হবে, কাজের মধ্যে থাকতে হবে। আর চিন্তাকে কখনো আটকানো যাবে না, চিন্তাকে কখনো বাধা দেবে না, এটা আসছে কেন, তখনই কিন্তু সমস্যা হয়ে যাবে। আর আপনি যখন অ্যাংজাইটির আগে যে আপনার লাইফটা ছিল এটাকে একটু মনে করে দেখবেন, দেখবেন আমরা কিন্তু সব ধরনের চিন্তা করতাম, সব ধরনের ভালো খারাপ সব কিছুই ছিল। তাহলে এখন কেন আমরা বলছি কেন যে এগুলো আমি করতে পারি না? এতে আমাদের মস্তিষ্কে সব ধরনের চিন্তা আসতে পারে, ভাবনা আসতে পারে। আর আমাদের বর্তমান, অতীত, ভবিষ্যৎ একজনই জানেন, উপরওয়ালা সৃষ্টিকর্তা ভগবান, উনিই জানেন আমাদের জীবনে কি ঘটবে। তাছাড়া আমরা কি করে জানবো? তাহলে আমরা কেন এই চিন্তা করে বর্তমানটাকে নষ্ট করব? বর্তমানকে আমি নষ্ট করব না। আমি যদি চাই আমি করবো না। আমি যদি বলি আমি ভালো থাকতে পারি, দেখেন আপনার কেউ খারাপ রাখতে পারবে না। চেষ্টা করে দেখুন। আর তবে অ্যাংজাইটিতে কেউ বেশি দিন থাকেও না, ধীরে ধীরে সবাই বেরিয়ে যান, স্বাভাবিক জীবন কাটান। দেখুন আমিও একটা সময় কিন্তু কিচ্ছু করতে পারিনি, সারাদিন শুয়ে বসে থাকতে থেকেছি। আর ভেবেছি কত তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাবো, এখানে তাড়াতাড়ি বের হওয়ার কোনো রাস্তা নেই, কারণ সমস্যাটা তো আমাদের নেই। কারণ রিকভার হওয়ার পর আপনি বুঝবেন যে কতটুকু সেম রয়েছে, যে আপনার শুধু কি পরিবর্তন হয়েছে, আপনার সময়টা নষ্ট হয়েছে, স্বাভাবিক কাজকর্মগুলো করতে পারেননি, আর যেগুলো আপনি বাদ দিয়েছেন ওগুলো করতে হবে, আর কিছু না। আমি যতটুকু বুঝেছি যে কাজগুলো আমরা বাদ দিয়ে দিয়েছি এই পারবো না বলে, ওগুলো শুরু করতে হবে, যেখানে ভয় লাগে সেখানে যেতে হবে, আর কিছু না। দেখুন ওগুলো করতে হবে। রিকভার মানে যে আপনি মানে এমন কিছু যে মানে আপনার জীবন বদলে যাবে তা কিছু নয়। কি করতে হবে, যেগুলো কাজ আপনি বন্ধ দিয়েছেন সেগুলো করতে হবে, যেখানে মানুষের সঙ্গে মিশতে হবে, মানে যেগুলো আমাদের লাইফে আগে ছিল। আগের লাইফে কি দুঃখ কষ্ট ছিল না? নিশ্চয়ই ছিল, ওগুলো আমরা সহ্য করতাম। আর এখন কি হচ্ছে, ওই কষ্টগুলো আমরা নিতে কষ্ট হচ্ছে। তাহলে কি হলো, দুঃখ কষ্ট থাকবে, আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। ওগুলো নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। বর্তমান সময়টাকে কাজে লাগাতে হবে, কাজ করতে হবে, যেখানে ভালো লাগে না সেখানে যেতে হবে, আস্তে ধীরে ধীরে ভালো লাগবে। আমি এগুলি করি, সারাদিন কাজে ব্যস্ত থাকার চেষ্টা করি। চিন্তা আসছে, চিন্তা চলে যাবে, চিন্তা থাকবে না, চিন্তা চিরস্থায়ী নয়, কোনো চিন্তাই চিরস্থায়ী নয়। চিন্তা আসবে, চিন্তা চলে যাবে, কোনো চিন্তাই চিরস্থায়ী থাকবে না। তাহলে আমাদের কি কি করতে হবে, সারাদিন দৈনিক যে কাজগুলো রয়েছে, দৈনিক যে কাজগুলো রয়েছে ওগুলো করতে হবে। বিশ্বাস করুন আমি ওগুলো করি, খুব ভালোভাবে করি। আর নিজেকে শান্ত রাখার প্র্যাকটিসটা আমরা চাইলে করতে পারি। যেখানে আমরা বলি আমি অস্থির, সেখানে শান্ত, ওই তো নেগেটিভের জায়গায় পজিটিভ করতে হবে। ধীরে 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 সবাই বেরিয়ে যাবেন আশা করি। যারা অ্যাংজাইটিতে আছেন, যতদিনই কষ্ট পেয়েছেন, যখন কারোর ভিডিও পাননি, কোন ডাক্তারবাবুর সঙ্গে কাউন্সিলিং পরিষেবা নেননি, ততদিনই কষ্ট পেয়েছেন। তখন আমরা না জেনে কষ্ট পেয়েছি। কিন্তু যেদিন থেকে আমরা ভিডিওগুলো দেখলাম যে এটা একটা মিথ্যা, তারপরে কষ্ট পাওয়াটা হচ্ছে আমাদের বোকামো।
হ্যাঁ, ভিডিওগুলো যেহেতু অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা এখন ইউটিউবে দেখে থাকি, ডাক্তারবাবুদের ভিডিও দেখে থাকি, সুন্দর সুন্দর ভিডিও, ওনার ভিডিওগুলো দেখলে, অনেক স্যারের ভিডিও রয়েছেন, দেখলে আস্তে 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 যখন নিজেকে বোঝালে অনেকটা ঠিক হয়ে যায়, পুরোপুরি ঠিক হওয়া যায়। এখান থেকে কেউ যে এখান থেকে থেকে যান সারা জীবন তেমন কিছু নয়। তবে যখন আমরা জানতাম না, যেমন আমি দু বছর না জেনেই কাটিয়ে দিয়েছি, তবে যখন জানার পর কিন্তু ধীরে ধীরে কাজ করা শুরু করে দিয়েছি, ধীরে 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 অভ্যাস করে নিয়েছি। তার মানে জীবনে যখন অ্যাংজাইটি আমার ছিল না তখনও কিন্তু আমি এত কাজ করে নি, এখন যতটুকু করতে পারি। কারণ হচ্ছে কি, আমাকে তো আমার ইচ্ছেগুলো পূরণ করতেই হবে। আমার জীবনে তো কতদিন ওগুলো নিয়ে থাকবেন, আপনার বিরক্ত লেগে যাবে। যখন আপনার বিরক্ত মানে আপনার নিজেরই বিরক্ত লাগে ওগুলো নিয়ে ঘাটাঘাটি করতে, একটা সময় আসে আমার এখন লাগে না, আমার বর্তমানে কাজগুলো করতে হবে, কাজগুলো করলে হো ওই আস্তে আস্তে সমাধান হয়ে যায়। যখন আপনি নর্মাল কাজগুলো করবেন, যখন দৈনিক কাজগুলো করা শুরু করবেন ধীরে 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 দেখবেন অটোমেটিক আপনার ভালো লাগা শুরু হয়ে যাবে। আমাদের কিন্তু একটা ইচ্ছে থাকে, আমরা পারি না আমরা মুখে বলি, কিন্তু ভিতরে ইচ্ছে থাকে যে ভালোভাবে চলা, ওই ইচ্ছেগুলো পূরণ করব। আমরা রোগের ইচ্ছে পূরণ করব না, আমাদের নিজেদের ইচ্ছে পূরণ করব। আর এটা একটা সমস্যা, দেখবেন যাদের অ্যাংজাইটি নেই তারাও কিন্তু অনেক মানুষ দেখবেন খুব অলস টাইপের হয়ে থাকেন, তো সারাদিন খান দান ঘুমান, তার মানে তাদের কি কোনো অ্যাংজাইটি রয়েছে না, মানুষের অভ্যাস। আমরাও সেম এরকম যে নেগেটিভ কথা বলে বলে একটা অভ্যাস তৈরি হয়েছে, নিজেদেরকে কষ্ট দিয়েছি আর কিছু না। তাহলে আমরা নিজেদেরকে সবসময় আমরা পারি, পারবো, ভালো আছি, ভালো থাকতে পারি, ঈশ্বরের দেওয়া আমাদের উপরওয়ালার দেওয়া মস্তিষ্ক দিয়ে আমরা সবকিছু করতে পারি, সমস্ত পরিস্থিতিতে মোকাবেলা করতে আশাবাদী, পজিটিভ কথাগুলো বলবো, নিজেকে নিজে বলবেন। যখন আপনি জেনে যাবেন যে এটা একটা কোনো কিছু না, একটা নেগেটিভ অভ্যাস তৈরি হয়ে গেছে, তখন পজিটিভভাবে দেখার চেষ্টা করুন, ধীরে ধীরে ফেরবেন, পারবেন, কোনো কিছু নেই, তাড়াহুড়োর কিছু নেই, ধীরে ধীরে পারবেন। হ্যাঁ, দেখুন যে একটা দিন একটা অভ্যাস পরিবর্তন তো অনেক সময় লাগে, সবাই বলেন দু মাসে তিন মাসের ভিতরে রিকভার হয়ে যান, এটা কিন্তু ঠিক না, কারণ একটু সময় লাগে। দেখবেন, চিন্তা করে দেখবেন যে রিকভার মানে যে আপনার ওই অভ্যাসটা গড়ে তোলাটা কিন্তু অনেক কষ্ট, তবে হয়, হান্ড্রেড পার্সেন্ট হয়। দেখবেন একটা ছোটো বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি কথা শেখে না, ধীরে ধীরে শিখে। তার মানে কিন্তু আমাদের ওই নেগেটিভ অভ্যাস থেকে অভ্যাস থেকে পজিটিভ অভ্যাস করতে সময় লাগে, তো পারবেন হান্ড্রেড পার্সেন্ট যখন নিজেকে বুঝবেন। তবে এটা ঠিক সবের মানে কপিল ক্যাপাসিটি এক সমান নয়, সবাই তাড়াতাড়ি বুঝতে পারেন, আমার সময় লেগেছে। তো যাদের কপিল ক্যাপাসিটি ভালো হোক তারা পারেন, দু তিন মাসে ঠিক হয়ে যেতে পারেন, কিন্তু আমার একটু সময় লেগেছিল। আপনারাও পারবেন, মনের জোর হারাবেন না, সাহস রাখবেন, পজিটিভ অভ্যাস করুন। আর যখন একটা চিন্তা হবে সমাধান করতে যাবেন না, চিন্তা চিন্তার মধ্যে থাকুক, ছেড়ে দিয়ে আপনি আপনার কাজ করতে থাকুন। দেখবেন যখন আপনি একটি দুটি সমস্যার সমাধান করছেন তখন দেখবেন আস্তে আস্তে অটোমেটিক আপনার মনের জোর বেড়ে গেছে, আপনি অনেকটি সমস্যার সমাধান করতে পারবেন। যারা যারা এই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলে করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি। নমস্কার।